আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। আসলে anxiety, O C D, phobia, panic attack, panic disorder, যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে যে প্রতিনিয়ত আমাদের যে একটা নেগেটিভ চিন্তা চলে আসে না, নেগেটিভ থটগুলো আসে না, আসলে আসলে এগুলো যে একটা কাল্পনিক চিন্তা, অবাস্তব চিন্তা, আমরা সেটাকে বিশ্বাস করতে পারি না। আমরা ভুলবশত সেই চিন্তাগুলোকে কি বিশ্বাস করে ফেলি, সেই চিন্তাগুলোকে বাস্তবে মনে করে ফেলি, বা আমি আমরা ভাবি যদি এই চিন্তাগুলো বাস্তবে ঘটে যায়, যদি হয়ে যায় তখন কি হবে। আসলে এই যে অ্যাংজাইটিদের চিন্তাগুলো আসে, নেগেটিভ চিন্তাগুলো, নেগেটিভ থটগুলো, আসলে কিভাবে এই নেগেটিভ চিন্তাগুলোকে চেঞ্জ করে পরিবর্তন করে পজিটিভ চিন্তা করা যায়, আজ আমরা সে বিষয়টি নিয়েই আলোচনা করব। তো প্লিজ সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাইলেই আপনারা এখান থেকে একটু একটু করে ধীরে ধীরে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। আসলে মানসিক সমস্যা যে খুব একটা বড় আহামরি সমস্যা সেটা কিন্তু না, এটাকে আপনি যতটা যেভাবে দেখবেন ঠিক সেটা সেভাবে আকার ধারণ করবে। আসলে এটা একটা কোনো রোগ না, এটা রোগ না বললেই চলে, কারণ এটা একটি সম্পূর্ণ মনের কাল্পনিক ভয়ভীতি থেকে তৈরি, একটা ভুলভাল চিন্তা থেকে তৈরি, নেগেটিভ থট থেকে তৈরি একটা মানসিক প্রবলেম, বুঝছেন? এগুলো থেকে কিছু হয় না, এগুলো থেকে মানুষ কখনো মারা যাবে না, মানুষের বড় ধরনের বিপদ ঘটবে না। কিন্তু আপনি যে ভুলটা করতেছেন, আপনার মাথায় যে প্রতিনিয়ত চিন্তাগুলো আসতেছে, নেগেটিভ থটগুলো আসতেছে, আপনার মনে হইতেছে আপনার বড় কোনো রোগ হয়ে গেছে, আপনার মনে হইতেছে আপনার বড় কোনো ধরনের প্রবলেম হয়ে গেছে, আপনার মনে হইতেছে আপনার হার্টের প্রবলেম হয়ে গেছে, আপনার মনে হইতেছে আপনার মাথায় প্রবলেম হয়ে গেছে, আপনার শরীর হাত পা কাঁপতেছে, আপনি ভাবতেছেন কেন এগুলো হইতেছে, আসলে মানসিক সমস্যা থেকে কি এগুলো হয় না, আমার কোনো ধরনের অন্য সমস্যা হয়ে গেছে, মানুষেরগুলো মনে হয় মানসিক সমস্যা, আমারগুলো মনে হয় মানসিক সমস্যা না, আমার মনে হয় বড় ধরনের কোনো রোগ হয়ে গেছে। এই যে ভুলভাল চিন্তা একের পর এক আপনার ভিতরে আসে না, আপনি ভুলবশত সেই চিন্তাগুলোকে বিশ্বাস করে ফেলেন, যার জন্য কি আপনি এই সমস্যাগুলো থেকে বার হতে পারছেন না। আসলে মানসিক সমস্যা যে লেভেলেরই হোক না কেন, মানসিক সমস্যা আপনার শারীরিক সিমটমসগুলো যতই যত লেভেলের যত কষ্টদায়ক হোক না কেন, আমি একটা কথা বলি, যারা অ্যাংজাইটি, ওসিডি, ফোবিয়া বা যে কোনো ধরনের মানসিক সমস্যায় ভুগতেছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, যতদিন না আপনি আপনার চিন্তা ভাবনাগুলোকে পরিবর্তন করতে পারেন, আপনার যে ভুল বা নেগেটিভ চিন্তাগুলো আসে না, এই চিন্তাগুলোকে আপনি চাইলেও আসবে, না চাইলেও আসবে, আপনাকে সর্বপ্রথম এই চিন্তাগুলোকে আগে পরিবর্তন করতে হবে। এই চিন্তাগুলোকে পরিবর্তন না করতে পারলে কি আপনার শারীরিক সিমটমসগুলো কখনো ঠিক হবে না, কখনো কমবে না। এগুলো শারীরিক যে প্রবলেমগুলো হয়, কারো কারো ক্ষেত্রে দেখবেন যে বুক ধরপড়, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, সবসময় মাথা টলমলো লেগে আছে, হাঁটতে গেলে চলতে গেলে মনে হয় পড়ে যাবো পড়ে যাবো ভাব, সবসময় অস্থিরতা লাগা, হাত পা কাঁপা, শরীর কাঁপা, মনে হয় এখনই কিছু একটা হয়ে যাবে, কিছু একটা ঘটে যাবে, দূরে কোথাও দেখা যেতে না পারা, সবসময় মৃত্যুভীতি কাজ করা, গাড়ি অ্যাম্বুলেন্সের শব্দ শুনলে ভয় লাগা, রাস্তাঘাটে বা ভিড়ে যানজটে চলাচলের সময় ভয় লাগা, এগুলো একটা শারীরিক সিমটমস। এগুলো আসলে কি বলেন দেখি, আপনি এই সমস্যাগুলো হওয়ার মূল কারণ হইতেছে আপনার চিন্তা ভাবনার প্যাটার্নটা আসলে পরিবর্তন হয়ে গেছে, আপনি একটা ভুলভাল চিন্তার ভেতরে কি আটকাই গেছেন, যার জন্য আপনি সবসময় প্রতিটা চিন্তাকে কি বিশ্বাস করেন এবং বাস্তবে ঘটার একটা আভাস মনের মধ্যে রাখেন। আপনি মনে করেন যে চিন্তাটা যদি বাস্তবে কিছু হয়ে যায়, যদি বাস্তবে ঘটে যায়, কোনো একদিন কোনো এক জায়গায় কোনো এক মানুষ হার্ট অ্যাটাকে মারা গেছে, তো আপনি সেই খবরটা শুনছেন, শোনার পর এখন আপনার দু চারটা দিন পর কী হয়েছে, আপনার কোনো একদিন আপনার বুকে একটু হালকা ব্যথা অনুভব হয়েছে, তো আপনি এখন ভাবতেছেন কী রে বুকে ব্যথা করলো কেন, বুকে ব্যথা করলে কি হার্টের প্রবলেম হয় নাকি? আসলে হার্টের প্রবলেম হলে কি হয়, হার্টের প্রবলেম হলে কি কষ্ট হয়? আসলে একজন মানুষ বাস্তবে যার হার্টের সমস্যা হয়, সে মানুষটা বাস্তবে যে প্রবলেমটা হওয়ার পরে যে কষ্টটা পায়, আপনার কিন্তু হার্টের কোনো প্রবলেম নাই, তারপর আপনি কি করতেছেন, আপনি ভাবতেছেন হার্টের কষ্টটা কীরকম, মানে আপনি বাস্তবে যে কষ্টটা সেই কষ্টটা কি অনুভব করার চেষ্টা করতেছেন, যার জন্য কি আপনার মধ্যে একটা ভয় তৈরি হয়, আপনার মধ্যে একটা ভয়ের সিচুয়েশন তৈরি হয়ে যায়। তখন আপনার কি প্যানিক অ্যাটাক হয়। প্যানিক অ্যাটাক হলে কি একটা মানুষ একবার যদি প্যানিক অ্যাটাক হয় সে সবসময় ভয়ে বা আতঙ্কে থাকে, যদি আবার হয়, যদি আবার হলে সেখানে যদি কাউকে হেল্প করার মতো শিখে তাকে হেল্প করার মতো কেউ না থাকে, তো তখন তার কি হবে, যদি আবার সে বড় ধরনের কোনো বিপদ ঘটে যায়, সে যদি মারা যায়, সে তার যদি কোনো ক্ষতি হয়, মানে এইসব নিয়ে পড়ে থাকে, যদি হয়ে যায়, যদি ঘটে যায়, আসলে এখান থেকে তো জীবনে কিছু হবে না। আপনাকে অল্প অল্প করে বুঝতে হবে, আপনাকে কন্টিনিউ নিজেকে পজিটিভ দিতে হবে। আপনার যে নেগেটিভ চিন্তাগুলো আছে না, এই নেগেটিভ চিন্তাগুলোকে যদি আপনি ঠিকভাবে পরিবর্তন করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট মানসিক সমস্যা থেকে ভালো হয়ে যাবেন। এটা যে একটা কোনো আহামরি বড় বিষয় সেটা না, এবং কি এখান থেকে বাহার হওয়াও খুব সোজা। এ আপনার একটু সময়ের দরকার, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে এবং কি কিছু সহ্য করতে হবে, তাইলে আপনি ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবেন। এটা খুব তাড়াতাড়ি যে ভালো হওয়া যায় এমনটা কিছু না, একটু সময়ের দরকার। তো আপনাকে কন্টিনিউ পজিটিভ দিতে হবে ব্রেনকে। আপনি ভয় পাইতেছেন বলে আপনার হার্টের প্রবলেম, হার্টবিট বাড়তেছে, আপনার হার্টের সমস্যা মনে হইতেছে আপনার কাছে। আপনাকে একটা কথা বলি যে আপনি যদি কোনো এক জায়গায় কোনো একদিন কোনো মাঠে খেলাধুলা করেন, আপনি কথা মানে আপনি ফুটবল খেলেন, আপনি আধা ঘন্টা ফুটবল খেলে দৌড়াদৌড়ি করুন, তো আপনি সেই সময় হার্টবিটটা মাপেন তো দেখবেন আপনার হার্টবিট হার্ট রেট কত থাকে, হাই থাকবে সবসময়, আপনার হার্টবিটটা খুব প্রচুর আকারে স্পন্দন করবে। কিন্তু এই নয় যে আপনার হার্টবিট বেড়ে গেছে মানে আপনার হার্টের প্রবলেম হয়ে গেছে। ঠিক সেরকম আপনি সবসময় ভয় ভীতি পাইতেছেন, আপনার মধ্যে একটা আতঙ্ক কাজ করে, যার জন্য কি আপনার হার্টবিট হার্ট রেট একটু বেশি বাড়ে যায়, আপনার হার্টবিটটা বেশি চলাচল করে। এটা এই মানে এটা না যে আপনার হার্টের প্রবলেম হয়ে গেছে। আমি বলি যে আপনার হার্টবিট ঠিক আছে, আপনার হার্ট একদম শক্ত মজবুত আছে বলেই কি আপনার ব্রেনের সিগন্যাল অনুযায়ী আপনার হার্টবিট রেসপন্স করে, যার জন্য আপনার হার্টবিট আরও ভালো মজবুত আছে। আপনি এটা থেকে ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নাই। কিছু মানুষ একা কোথাও দূরে যাইতে পারে না, একা যাওয়ার চিন্তা ভাবনা করলে ভাবে যদি সেই জায়গায় যাওয়ার পর তার কোনো বিপদ হয়ে যায়, সেই জায়গায় মাথা ঘুরে পড়ে যায়, তার যদি হাত পা কাঁপা শুরু করে, সে অস্থিরতা কাজ করে, বুক ধরপড় করে, সেখানে যদি তাকে হেল্প করার মতো কেউ না থাকে তখন কি হবে, এটা হবে ওটা হবে, যদি এটা ওটা ঘটে যায় কি হবে, মানে যদি হয়ে যায়, যদি ঘটে যায়, এসব নিয়ে আসলে সে বাইরে যায় না, বাইরে একা যাইতে পারে না। যদিও যায় তাইলে একজন মানুষকে হেল্প নিয়ে, একজন মানুষকে সাথে নিয়ে তাকে যাওয়ার লাগে। আসলে এগুলা বাস্তবে সম্পূর্ণ একটা মনের কাল্পনিক চিন্তা ভাবনা। আপনি চিন্তা ভাবনার ধরনটাকে চেঞ্জ করেন, তাইলেই কি একটা সময় আপনি এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন, আপনি সব জায়গায় যাইতে পারবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, একটু একটু করে পজিটিভ দিতে হবে। আপনার যে চিন্তাগুলো আসছে আপনি নিজেকে ঠান্ডা মাথায় বলুন যে আসলে যে চিন্তাটা আমি করতেছি এখন, এই চিন্তাটা কতটা বাস্তব, এর আগে কতবার এসেছে, যদি এর আগে এসেছে, যদি আসার পর এটা ঘটে নাই তো কেন ঘটে নাই, যদি বাস্তব হতো তাহলে তো ঘটতো, অবশ্যই ঘটাতে লাগতো।
তার মানে এটা ঘটে নাই। যদি কেন ঘটে নাই, এটা কিন্তু বাস্তব চিন্তা না। যদি বাস্তব চিন্তা না, যদি ঘটে নাই, তাহলে আমি এটাকে কেন বিশ্বাস করব? আসলে আপনি খাতায় নোট করবেন প্রতিনিয়ত, কন্টিনিউ আপনার যে চিন্তাগুলো আসে না, প্রতিটা চিন্তাকে আপনি খাতায় লিখবেন। খাতায় লেখার অভ্যাসটা একটা খুব কার্যকরী উপায়, কারণ আপনি যখন লিখে রাখবেন খাতার মধ্যে, ডায়েরির মধ্যে লেখা রবে না, আপনার নোট করা থাকবে না, তখন যদি সেই চিন্তাটা প্রথমবার আসার পর আপনার যে কষ্টটা হয় না, সেই চিন্তাটা নেক্সট লেভেলে আবার যদি আসে, আসার পর যে একটা কষ্ট হবে না, সেই কষ্ট লেভেলটা কিন্তু অনেকটা কমে যাবে। কারণ আপনার ব্রেন একটা অ্যাক্টিভিটি করে রাখছে যে আমার এই চিন্তাটাই এর আগেও আসছে, আমার খাতায় লেখা আছে যে এই চিন্তাটা আসার পর আমার তেমন কোনো ধরনের বড় সব প্রবলেম হয় না, কিন্তু এটা একটা আমার কাল্পনিক চিন্তা, কারণ এটাকে বাস্তবে কখনো ঘটে না। এই চিন্তাটা আসার পর আমি ভয় পাইতেছি বলে কি এই চিন্তাটা বারবার আমার কাছে আসে। আপনি কন্টিনিউ একটা সপ্তাহ আপনি খাতায় লেখার অভ্যাসটা করেন, প্রতিটা চিন্তা, প্রতিটা সমস্যা, প্রতিটা শারীরিক সিমটমস আপনি খাতায় নোট করে রাখবেন। যে সময়টাতে হবে সেই টাইমটা লিখে রাখবেন, যেই দিন হবে সেই দিনটা লিখে রাখবেন এবং সময়, তারিখ সব কিছু আপনি নোট করে রাখবেন। আপনি কন্টিনিউ যদি এভাবে একটা সপ্তাহ চলতে পারেন না, আপনার এই চিন্তার পরিবর্তন অবশ্যই হবে। আপনি ধীরে ধীরে হবে। আপনি যদি তাড়াহুড়ো করেন, আপনি যদি ভাবেন একদিন করলাম, দুদিন করলাম, তিন দিন, এক সপ্তাহ করলাম, কোনো ভালো রেজাল্ট পাইতেছি না, আসলে এইগুলাতে এইভাবে মনে হয় ভালো হয় না, কিন্তু এগুলো ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই এই মানসিক সমস্যা থেকে ভালো হওয়ার। আপনাকে অবশ্যই কন্টিনিউ ট্রাই করতে হবে, কন্টিনিউ ব্রেনকে পজিটিভ দিতে হবে। আমি জানি এটাতে খুব একটা সহজ তাও না, এক খুব একটা সহজ কাজ আহামরি একটা আজকে আপনি পজিটিভ দিলেন, আজকেই আপনার ব্রেন মেনে নিল, এমনটা কিছু না। আপনি বুঝতে পারবেন না আপনার ডেভেলপার হচ্ছে কি না হচ্ছে না, আপনি ভাব বুঝতে পারবেন না যে আপনি ভালো দিকে আগাচ্ছেন কি আগাচ্ছেন না, কিন্তু এগুলোর দিকে আপনার ফোকাস দেওয়া যাবে না, কারণ আপনার তো এটা কোনো রোগ হয় না। এটাকে আপনি যতটা বড় করে দেখতেছেন এটা ঠিক ততটাই একটা বড় সমস্যা। আপনি যদি এটাকে ছোট করে দেখতে পারেন, আপনি যদি সবসময় নিজেকে বলেন না আমি ভালো আছি, আমার কোনো সমস্যা নাই, আমি এটা নিয়ে চলতে পারি, আসলে কি বলেন দেখি, মানুষ বর্তমানে আমাদের যাদের এই অ্যাংজাইটি সমস্যাগুলো হয় না, মানসিক প্রবলেমগুলো হয়, তারা আসলে বর্তমানে থাকতে পারে না, তারা সবসময় ভবিষ্যৎ আর অতীত নিয়েই পড়ে থাকে, যার জন্য এই প্রবলেমগুলো থেকে তারা ভালো হতে পারতেছে না। আসলে আপনাকে একটা কথা বলি, আপনি যদি বর্তমানে কিছু নিয়ে সুখে না থাকতে পারেন, আপনার দেখেন আপনার কাছে যদি আপনি একটা ছোট বাটন ফোন ইউজ করতেছেন, আপনার এখন মনে শখ জাগবে যে আসলে যদি একটা বড় অ্যান্ড্রয়েড ফোন কিনতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো, অ্যান্ড্রয়েড ফোন একটা থাকলে সবসময় ভালো এইচডি ভিডিও দেখতে পারতাম, নেট চালাইতে পারতাম, নানান ধরনের কাজ কাম আমি করতে পারতাম অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। দেখবেন যে আপনি যখন একটা বড় ফোন নিয়ে নেবেন না, এটা কিছুদিন চালার পর এটার প্রতি আর তেমন একটা আকর্ষণ থাকবে না আপনার। আপনার যে জিনিসটা আপনি পেয়ে যাবেন সেই জিনিসটা কি আপনার প্রতি একটা যে আগের একটা যে অনাকৃষ্ট একটা যে আকর্ষণ থাকে না, সেই আকর্ষণটা পরে আর কাজ করে না। ঠিক একটা যখন আপনি বড় অ্যান্ড্রয়েড ফোন নেবেন তখন আপনার মনে হবে আরে একটা ল্যাপটপ নিলে মনে হয় ভালো হতো, এই ফোন আর ভালো লাগে না, ফোন দিয়ে কোনো কাজ কাম করতে ভালো লাগে না, ফোনের কাজ হলো, বা এর থেকে একটা বড় ল্যাপটপ হলে ভালো হতো। আপনি যখন ল্যাপটপ নেবেন তখন আপনার ল্যাপটপের থেকে আপনার মনে হবে আরে এই ল্যাপটপ ভালো লাগে না, এর থেকে আরও বড় কিছু একটা পিসি টিসি ভালো কিছু একটা কিনি। মানে আপনার একটা কথা কি যে আপনি যে জিনিসটা আপনার কাছে বেশি দিন থাকবে, যে জিনিসটা আপনি বেশি দিন একটু ব্যবহার করবেন না, সেই জিনিসটা মূল্য আপনার কাছে কমে যাবে কিন্তু।
ঠিক সেরকম আপনি এই যে বর্তমানে যে সমস্যাটা আসছেন, আপনি যদি প্রতিনিয়ত কন্টিনিউ নিজেকে বলেন আমি ভালো নাই, আমার সমস্যা হইতেছে, এই চিন্তাগুলো কেন আসতেছে, কবে এই চিন্তাগুলো বন্ধ হবে, কবে আমার প্রবলেমগুলো ঠিক হবে, আসলে আপনি নিজেকে যে কথাগুলো বলতেছেন না, এই কথাগুলো বলার কারণেই কিন্তু আপনি সমস্যা থেকে বার হতে পারতেছেন পারতেছেন না। আপনি নিজেকে কন্টিনিউ বারবার বলুন আপনার সমস্যা হবে, তাও আপনি এই কথাটা বলবেন যে আমি ভালো আছি, আমার কোনো সমস্যা নাই, আমি এটাকে সহ্য করতে পারি, আমার কোনো প্রবলেম নাই। কারণ অ্যাংজাইটি এমন একটা সমস্যা, অ্যাংজাইটি খুব চালাক, অ্যাংজাইটি এমন একটা চালাক প্রবলেম যে সে এমন একটা গেমের মধ্যে আপনাকে নিয়ে খেলে যে আপনি যদি সেই গেমের মধ্যে যদি আপনি নিজেকে বার করতে না পারেন না, তাহলে সে আপনাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যে আপনি ঘর থেকে বার হতে পারবেন না। আপনি বিছানায় সবসময় সারা সময় সবসময় আপনার কি বিছানায় শুয়ে থাকার লাগবে, আপনি বিছানা থেকে উঠতেও ভয় পাবেন, একটা এমন সময় চলে আসবে। কিন্তু আপনাকে সতর্ক অবশ্যই হতে হবে, আপনাকে নিজেকে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস নিয়ে আসতে হবে। আপনার দ্বারাই সম্ভব। আপনি এই মানসিক সমস্যাটা তৈরি হওয়ার জন্য দায়ী কিন্তু আপনি নিজেই, এবং এখান থেকে বার হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ আত্মবিশ্বাস, শক্তি, এনার্জি আপনার ভিতরেই আছে। আপনি নিজেই পারবেন এই সমস্যা থেকে বার হতে। তবে দরকার শুধু একটু আত্মবিশ্বাস আর সঠিক চিন্তা ভাবনার। তো যারা অ্যাংজাইটিতে আছেন, যে অ্যাংজাইটিতে যারা এখনও বর্তমানে কষ্ট পাইতেছেন, অ্যাংজাইটি, ওসিডি, আপনার phobia, panic attack, panic disorder যাই বলেন না কেন, আসলে এগুলো সমস্যা কি বলেন দেখি, আপনি এই সমস্যাগুলোর প্রতি যেরকম গুরুত্ব দিবেন না, এই সমস্যাগুলো তেরকম একটা আকার ধারণ করে, তেরকম একটা রেসপন্স তৈরি করে। তাই যারা এই সমস্যায় আছেন কেউ ভয় পাবেন না। যদি নিজে নিজে না পারেন, আপনি কাছাকাছি কারো একটু হেল্প নিন। কাছাকাছি বলতে যারা অ্যাংজাইটি থেকে রিকভার হয়েছে তাদের কাছ থেকেও নিতে পারেন, কোনো একজন ভালো মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকেও নিতে পারেন। আর যদি কাছাকাছি কেউ না থাকে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার বা অ্যাংজাইটি রিকভার কোনো মানুষ, আপনি কাছাকাছি ভালো একজন প্রফেশনাল ডাক্তারের কাছ থেকে ভালো মতো এই সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে ভালো মতো আলোচনা করে তার কাছ থেকে একটা ভালো পরামর্শ নিয়ে ঠিক সেভাবে চলেন, তাইলে ভালো হয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ভালো হওয়া যায় এগুলো থেকে। এগুলো তেমন আহামরি কোনো বিষয় না, শুধু একটু সময়ের দরকার, একটু ধৈর্যের দরকার, একটু সহ্য করার দরকার, তাইলে একটা সময় এগুলো ভালো হয়ে যায়। একটু ভালোভাবে বুঝতে হবে, কিছু এক্সারসাইজ মেডিটেশন তো অবশ্যই করতে হবে। মানসিক সমস্যার জন্য এক্সারসাইজ মেডিটেশন খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিদিন কন্টিনিউ সকালে হাঁটার অভ্যাস করা, আপনি ঠিকমতো সময়ে খাওয়া, ঠিকমতো সময়ে ঘুমানো, ঠিকমতো সময়ে আপনি বাইরে ঘুরতে যাওয়া, এগুলো যদি আপনি ঠিকমতো চলতে পারেন না, একটা রুটিন মতো আপনি ফলো করতে পারেন, তাহলে আপনি মনে হয়, আমার মনে হয় না বেশি দিন এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য আপনাকে কষ্ট করতে হবে। তো আপনি কন্টিনিউ আগে আপনাকে আমি সকলকে বলবো যে এই সমস্যা থেকে বার হওয়ার জন্য আপনার আপনারা শারীরিক প্রবলেমগুলোর পিছনে পড়ে থাকবেন না যে আমার এই সমস্যাটা কেন হচ্ছে, আমার শরীরে এই হাত পা কাঁপা কেন হচ্ছে, বুক ধরপড় কেন হচ্ছে, হাত পা অস্থিরতা লাগতেছে কেন, আমার এটাগুলো কবে কমবে। আসলে এগুলো আপনি জীবনেও কমাতে পারবেন না যতদিন না আপনি আপনার চিন্তা ভাবনাগুলোকে কি পরিবর্তন করতে পারবেন। আপনি আপনার চিন্তা ভাবনাগুলোকে আগে নিয়ন্ত্রণে নিয়ে আসেন, আপনার স্বাভাবিক চিন্তা ভাবনাই নিয়ে আসেন। আপনি আপনি যে বর্তমানে চিন্তা ভাবনাগুলো করতেছেন এগুলো কিন্তু আপনার চিন্তা না, এগুলো একটা ডিজিটাল চিন্তা, যে চিন্তাগুলোকে আপনি বারবার বিশ্বাস করে ফেলেন, বারবার আপনি সেই চিন্তাগুলোকে নিয়ে ভাবা শুরু করেন। যখনই আপনি এই চিন্তাগুলোকে ভাবতে যাবেন, এগুলোকে নিয়ে গুরুত্ব দিতে যাবেন, এগুলো নিয়ে একটু এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করবেন না, তখন দেখবেন যে আপনি এই চিন্তাগুলোর ভিতরে ঢুকে যাইতেছেন। যখন আপনি এগুলোর ভিতরে ইমোশন দিয়ে দেবেন না, তখনই আপনার ভিতরে এমন ভয় চলে আসবে, ভয় একটা ভয়ের আকার ধারণ করবে আপনার ভিতরে। যখন আপনার ভয় ভয় একটা অনুভব সিচুয়েশন তৈরি হবে, তখন কিন্তু চিন্তাটা লেভেলটা কি আরও বড় ধরনের চলে আসে। তখন তখন মনে হয় যে এই বুঝি কিছু একটা হয়ে যাবে, মানে শরীরে এমন কিছু অনুভূতি তখন কাজ করে, হঠাৎ শরীরে একটা ঝাঁকুনি দিয়ে ওঠে, শরীরে এমন কিছু কিছু অনুভব মানে সৃষ্টি হয় যে একটা মানুষ হঠাৎ ভয় পেয়ে যায়, এই বুঝি সে পড়ে যাবে, এই বুঝি সে মরে যাবে, এই বুঝি মনে হয় কিছু একটা ঘটে যাবে, এই বুঝি তার মনে হয় একটা কিছু ঘটে গেল, মানে এমন এমন কিছু মানে ইয়া করে যায় মানুষটা প্যানিক হয়ে যায়, প্যানিক অ্যাটাক শুরু হয়ে যায় তখন। আর প্যানিক অ্যাটাক হইলে তো বুঝেন যে প্যানিক অ্যাটাক কতটা কষ্টের একটা সিচুয়েশন। এই একবার একটা মানুষের প্যানিক অ্যাটাক হলে সে সবসময় আতঙ্কে থাকে যে এ নেক্সট আবার যদি এই সমস্যাটা হয়, নেক্সট আবার কবে হবে, যদি হয় তখন সে কী করবে, এই নিয়ে সবসময় টেনশন মানে অস্থিরতা সবসময় এই নিয়ে পড়ে থাকে। আসলে এগুলো থেকে আপনার কিচ্ছু হবে না, আপনারা ভয় পাবেন না। এটা একটা অ্যাংজাইটি মানসিক সমস্যা, এগুলো আসলে সুস্থ অবশ্যই হওয়া যায়, তবে যদি নিজে না পারেন, আমি সকলকে বলি যে যদি এই সমস্যা থেকে বার হতে নিজে না পারেন, অবশ্যই কারো গাইড নিন, কারো কাছ থেকে হেল্প নিন, অবশ্যই নেবেন। কারণ এভাবে সারা জীবন থাকা যায় না, এইভাবে একটা লাইফ না, এটা কোনো লাইফ বা কোনো একটা জীবন বলতে এগুলোকে বোঝায় না। কারণ একজন স্বাভাবিক নর্মাল লাইফে যদি একটা মানুষ জীবনযাপন করতে না পারে, এভাবে মানে সবসময় দুশ্চিন্তা, টেনশন, অস্থিরতা, ভয়ভীতি, এগুলো আসলে কি বলেন দেখি, এগুলো একটা সময়ের সাপেক্ষে এগুলো আছে, এগুলো একটা সময় চলে যাবে, অবশ্যই যাবে, সময়ের সাথে সাথে অবশ্যই এটা পরিবর্তন হবে, এটা সারা জীবন থাকবে না। এই সমস্যা কারো সারা জীবন থাকে না, একটা না একটা সময় সবাই ভালো হবে, তবে সময় সময়ের সাথে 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 এটা পরিবর্তন হয়ে যাবে, একটু ধৈর্যের দরকার। আর যারা এই সমস্যায় খুব কষ্ট পাইতেছেন, প্লিজ তো কষ্ট না পেয়ে আপনি কাছাকাছি কারো হেল্প নিন, কাছাকাছি কারো কাছ থেকে একটু সলিউশন নিন, তার কথা মতো চলুন, কিছু মেডিটেশন এক্সারসাইজ এগুলো করবেন, তাহলেই সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। এগুলো থেকে ভয় পাওয়ার কিছু নেই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নেক্সট একটা ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ।